খুলছিস কেন কচি?
Hello friends, good morning. নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা দেখতেই পাচ্ছ চাটা খাওয়া হয়ে গেছে, এখন সমস্ত বাসন কোসন মাজা ধোয়ার পালা, কারণ রান্নাবান্নার দিকে যাব, তার আগে ভাবছি চায়ের বাসন টাসনগুলো মেজে নেব। আর এদিকে কাপড় জামাগুলোও এখনও ধোয়া হয়নি, তো ওগুলোও ধোবো। আর সমানে তো মুষলধারায় ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। তোমাদের দাদাভাই হাঁটতে গেছিলো, শুধুমাত্র বাড়ি থেকে মনে হয় কিছু না হলেও মনে হয় এক মিনিট দেড় মিনিট পথ গেছে, আর সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে এতটাই বৃষ্টি হচ্ছে তোমাদের দাদাভাই পুরো ভিজে গেছে, ছাতা নিয়ে গিয়েছিল কিন্তু তার সত্ত্বেও ভিজে গেছে। তো এত মানে মুষলধারায় বৃষ্টি, আর সকালে তো কোনো কথাই নয়, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমি তো ভিজে ভিজে সমস্ত কাজকর্ম করলাম। তো বড় ছাতাটা তো যথারীতি তোমাদের দাদা খাটিয়ে দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও গো ছাতায় একেবারে বাঁধ মানছে না, এত বৃষ্টি হচ্ছে, পুরো একদম আমি ভিজে স্নান করে গেছি। তো সকালবেলা তো স্নান করা অভ্যাস নেই, তো সকালবেলা ওই মাথাটা ভিজে গেছে, কিন্তু কি জানি তোমাদের দাদাভাই বলছিল স্নান করে নিতে, কিন্তু আমি আর স্নান করিনি, কারণ রান্নাবান্না করে তো আমাকে স্নান করতেই হবে। রান্নাবান্নার পর তো সমস্ত কাজটাই তো বাকি থাকে, তাই না? তো রান্নাবান্না না মিটলে তো আমি কোনো কাজও করতে পারবো না। তো একেবারে ভাবছি যা ভিজেছে ভিজেছে, ওই রান্নাবান্না করার পরই আর কি স্নান করবো। আর এদিকে সমস্ত বাসন থালা মাজা হয়ে গেল, উপর দিয়ে দিলাম। তো দিয়ে এবার চলে এলাম আনাজ সবজি কাটাকোটা করব। তো আনাজ সবজিগুলো কাটাকোটা করে নেব। তো শাশুড়ি মা কেটে দিতেন আনাজ সবজি, কিন্তু উনি আর ইদানিংকাল কাটছেন না। কাটছেন না বলতে আর কি তোমাদের দাদা ভাইয়ের তো বিভিন্ন রকম দেখো আলু টালু খাওয়া যাবে না, বিভিন্ন রকম সবজি দিয়ে করছি। এবার গাজর টাজর বেশি তো খাওয়া যাবে না, কম করে দিতে হবে। এবার গাজর টাজর থাকলেও উনি দেখছি বেশি বেশি করে কেটে দিচ্ছেন। আমি বলছি যে এই এত এরকম সবজি খাওয়াটা ঠিক নয়, ওর গাজর তো মিষ্টি জাতীয় খাবার, ডাক মানে ডাক্তারবাবু খেতে বলেছেন কিন্তু খুব অল্প পরিমাণে, কিন্তু যেটা কাটার নয় সেটা উনি কেটে ফেলছেন, যেটা কাটার সেটা উনি কাটছেন না, এরকমটা করছেন। তো আবার আমাকে বটিতে বসতে হচ্ছে। তো সেই কারণে ভাবলাম নিজের মতো করে একটু কেটে গুছিয়ে নিই আর কি। তো আমরা তো সব রকমের সব জিনিস খেতে পারবো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের তো চলবে না মাটির তলার জিনিস, তারপরে গাজর, মিষ্টি জাতীয় কোনো জিনিস, এগুলো তো চলবে না, পেঁয়াজ। তো সেই বুঝে আমাকে তো রান্নাবান্না করতে হবে, কিন্তু অন্য বয়স্ক মানুষ উনি তো অতটা কিছু বোঝেন না। তো সেই কারণে আমি ভাবলাম যে না বাবা, নিজের মতো করে নিজে একটু কেটে নিই, আমার একটু সময় বেশি লাগবে বলে কিছু করার নেই, তোমাদের দাদা ভাইয়েরটা আগে করে দেবো, তারপর আর কি আমরা আমাদের মতো রান্নাবান্না করবো আর কি। আমাদের তো খাওয়ার কোনো বিধিনিষেধ নেই, আমরা যেটা পারবো সেটাই খাবো, কিন্তু ওর যেহেতু বিধি নিষেধ আছে, তো ওকে ওর মতো করে একটু না করে দিলেও তো নয়, তাই না বলো? খেয়ে যাবে আবার নিয়ে যাবে। তো চলো এখন আনাজ সবজিগুলো বের করে নিলাম, এবার ঝটপট করে কাটা কোটাটা করতে থাকি।
তো আনাজ সবজিগুলো তো যথারীতি রান্নাঘরে নিয়ে চলে আসলাম, কাটাকোটা করে সমস্ত ধুয়েও নিয়েছি। তো এখানে পাঁচমিশালি সবজি একটা কেটে নিয়েছি, ওটা তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি করব। আর ওর আলাদা ভেন্ডির ঝাল করব, আর আমাদের জন্য আলাদা ভেন্ডির ঝাল করব, আর করলা আলু আমাদের ভাজা করব। তো এই হবে রান্নাবান্না। আর আলু আর পটল বড় বড় করে কেটে নিয়েছি, ওটা একটু দম মতো করব। রোজ দিনই তো ডাল খাওয়া হয়, ডাল খেতে অত ভালো লাগে না, বিশেষত বর্ষাকালে। তো সেই কারণে একটু আর কি দম মতো করবো। আর এদিকে দেখছো এটা হচ্ছে শোল মাছ। তো বাবা এসেছিলেন গতকাল, একটা শিঙি মাছ আর একটা শোল মাছ আর কি আমাদের পুকুর থেকে মা ছিপে ধরেছিলেন। তো মা আর বাবা দুজনেই খান না, সেই কারণে আর কি নিয়ে এসেছিলেন তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর আমার ছেলেও খায় না আর আমিও খাই না, তো সেই কারণে আর কি গতকাল আর কি শিঙি মাছটা করে দিয়েছিলাম তোমাদের দাদাকে, ওই সবজি দিয়ে ঝোল মতো একটু তরকারি। আর আজকে শোল মাছটা করে দিচ্ছি। শোল মাছ শিঙি মাছ ওর ভীষণ প্রিয়। একদিন বাজারে দেখে এসেছিলো আর কি যে শোল মাছ বিক্রি হচ্ছে, আমাকে এসে বলেছিল যে কিনে আনবো। আমি বলেছিলাম যে ছেলে তো খেতে চায় না, তুমি যদি খাও নিয়ে আসবে। তো আমরা খাই না দেখে ও আর নিয়ে আসেনি। তো আজকে যাক ওর মনস্কামটা পূর্ণ হলো, এই হচ্ছে ব্যাপার।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সাড়ে দশটা। তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে চলে গেছে। আর সকাল থেকে একভাবে মানে একবার ছাড়ছে একবার মানে হচ্ছে আর কি বৃষ্টি। তো ভিজে ভিজেই কাজকর্ম করছি, সেই ভোর থেকে উঠেই ভিজছি ধরতে গেলে। আর তোমাদের দাদাভাইও গেল, সেও রেনকোট ফেনকোট পরেই গেল, কিন্তু এখন আবার বেশ রৌদ্র উঠে গেছে। জানি না কতক্ষণ রৌদ্র থাকবে, আবার হয়তো বৃষ্টি আসবে। আর ছাদে কাপড় জামাগুলো একবার মানে জলটা ঝরছে, আবার বৃষ্টিতে ভিজছে, এরকমটা হচ্ছে। তো যাই হোক, এখন তুলতে যাওয়ার সময় নেই, ও যা হচ্ছে হোক। এখন ওই রান্নাবান্না করে এই থালা বাসনগুলো মাজা ধোয়া করলাম। এখন ছেলেটা পড়ে আসেনি, সাড়ে দশটা বাজে, জানি না কখন আসবে, এসে পড়বে এবার হয়তো। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল। এবার ভাবছি ঘর বারান্দাগুলো মোছামুছি করে নেবো, তারপর রান্নাঘরটা মুছবো, কারণ শাশুড়ি মা পুজো টুজো করবেন তো, ঘর বারান্দাগুলো মুছতে অনেকটাই দেরি হবে, কারণ এখন অলরেডি সাড়ে দশ সাড়ে দশটা বেজে গেছে। তো চলো চটপট করে মোছামুছি করে নিই। কাজকর্ম মিলিয়ে নিলাম, তো নিয়ে এখন স্নান টান করে এই যে এক বালতি কাঁচা ধোয়া হয়ে গেছে। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই গিয়েছিল ভোরবেলা হাঁটতে, মানে বাড়ি থেকে খালি মনে হয় দুই মিনিট গেছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে। তো ওর তো হাঁটতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণে আর কি ও ওই ভিজে ভিজেই হাঁটতে গিয়েছিল, আর ধর্মের কল ছাতাটা নিয়ে গিয়েছিল, তাই আর কি রক্ষা। তো যাই হোক, আর ছেলেও গিয়েছিল সিঙ্গুরে পড়তে, ও ভিজে ভিজে বাড়ি আসলো। তো আজকে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, একবার করে হয়তো একটু ছাড়ছে, ব্যাস আবার হচ্ছে। তো ও ভিজে ভিজে আসলো, ওরও সমস্ত সব জামা প্যান্ট, মানে দুই বাপ বেটার জামা প্যান্ট, তারপরে হচ্ছে আমার স্নান করা কাপড় জামা, এই সমস্ত নিয়ে এখন ওপরের ঘরে মেলতে হবে, কারণ আর মানে ছাদে তো রাখাই যাবে না, প্রচুর হাওয়াও দিচ্ছে। এখন কতদিন চলবে এরকম ওয়েদার তার জানা নেই। তো যাই হোক, চলো ঘরের মধ্যে দিয়ে দিই। ছাদে এক চোট কাপড় জামা আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওগুলো সব ঘরের মধ্যে ভরে দেবো।
এগুলো হচ্ছে সকালের ধোয়া জামা কাপড়, তো এগুলো একটু মানে ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর এখন যে জামা কাপড়গুলো ধুয়ে আনলাম তো ওগুলো ছাদে এখন দিয়ে দেবো, কারণ একটু জলটা ঝরে গেলে তারপর আর কি ঘরে তুলে দেবো, কারণ এত জল মানে পড়বে পুরো ঘরের মেঝে একদম পুরো জলে ভর্তি হয়ে যাবে। আর এটা ওটা বিভিন্ন রকম জিনিস আছে তো এই ঘরটার মধ্যে, জল পেয়ে একেবারে ভিজে পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি যে জলটা ঝরিয়ে নেব, নিয়ে তারপর আর কি এই ঘরের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখছো হাওয়া হচ্ছে কীরকম, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। তো চলো এক এক করে মেলে দিই, তো যা হয় হবে। বৃষ্টি যদি না আসে আর তবেই ভালো, আর যদি বৃষ্টি আসে তাহলে ভিজবে, কিছু করার নেই, কারণ এখনও খাওয়া দাওয়া করিনি, এবার গিয়ে দুটো খাবো। ছাদ থেকে নেমে এসে আবার এই তো খেতে বসে পড়েছি। তো ছেলে ঘরে পড়াশোনা করছে, ওকে বললাম, ও তো ও ভাত খেতে রাজি হলো না, তো সেই কারণে আমিই দুটো ভাত খেয়ে নিই। আর ও বিকেলের দিকে মুড়ি খাবে, খেয়ে টেয়ে আর কি পড়তে যাবে। ওর আজকে শ্রীরামপুরে পড়া আছে বিকেলে, তো যাবে। আর দেখো এখন আমার ডিঙ্কা সোনা পড়তে এসেছে, কিন্তু কথা হচ্ছে ওর মনে হচ্ছে হঠাৎ জ্বর চলে এসেছে, প্রচুর শীত করছে, ঠাম্মি প্রচুর শীত করছে করছে আমাকে আবার বলছে যে তোমার তোষকটা বার করো, এরকম দুজনে মিলে হাসি মজা করছি আর কি।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। বাচ্চাটাকে ছুটি ছুটি দিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি করে আজকে ছুটি দিয়ে দিয়েছি, কারণ ওর আবার হঠাৎ করে জ্বর এসে গেছে। প্রথমে বুঝতে পারিনি, শুধুমাত্র করছে খুব আমার শীত করছে ঠামি, খুব আমার শীত করছে। আমি কি করেছি, আমার ওড়নাটা তো গায়ে দিয়ে দিয়েছি। আবার ওকে ইয়ার্কি করে বললাম তাহলে আমাদের তোষকটা বার করবো, বলে তাহলে তোষকটা বার করো। এমনি ইয়ার্কি করছে, তোষক কি ও তো বোঝে না, তো যাই হোক ইয়ার্কি করছে। তারপরে আমি ভাবলাম পড়াতে পড়াতে যে গায়ে একবার হাত দিয়ে দেখি তো, তো গায়ে হাত দিয়ে দেখছি কপালটা খুব গরম। তো সাথে সাথে ওর মাকে ফোন করলাম যে এরকম ছেলেটার মনে হয় জ্বর এসছে, কপালটা খুব গরম, তুমি একবার এসো, এসে নিয়ে যাও। তারপরে আবার ওর মা আসলো, এসে আবার নিয়ে গেল আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখন এই সন্ধ্যা টন্ধা দিয়ে মানে ব্লগ ভিডিওটা আপলোড করলাম আর কি। আর এখন যাব রান্নাঘরে, প্রত্যেক দিনের রুটিন তো আছেই, বৃষ্টিই হোক আর জল ঝড় যাই হোক না কেন। তো বৃষ্টি হচ্ছে বা মানে উঠানে নামতে ইচ্ছা করছে না, তাও কিছু করার নেই, যেতেই হবে। আর আমাদের তো একই ঘরে ধরে না, ওদিকটায় রান্নাঘর, সেই জন্য একটু সমস্যা হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো কী আর করা যাবে, চলো এখন রান্নাঘরের দিকে যেতে হবে। আর দেখি তোমাদের দাদাভাই আবার কি খায়। ওকে তো সন্ধ্যাবেলা ওই চানা মিক্সচারটা করে দিই, কিন্তু আজকে আর চানাটা ভেজানোই হয়নি, বৃষ্টি পড়ছে আর যাওয়াই হয়নি, ভুলেই গেছি। তো দেখি আজকে আবার কি খাবো বলে, করে দিই।
তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই তো ছোলার ডাল করে, সরি মুগের ডাল করে নিয়েছি পেঁপে দিয়ে। আর শাশুড়ি মাও খাবেন, তো ওনারটা চিনি দিয়েছি, তোমাদের দাদারটা তো আর মিষ্টি দেওয়া যাবে না, তো ওরটা এমনি প্লেন রেখেছি আর কি। আর এখানে আমার ছাত্রের বাড়ি থেকে এই দেখো এসেছে তরকা। তো ছাত্রের মা তরকা দিয়ে গেল, কারণ এই টিফিনটা করে ছাত্রকে আমি সিঙ্গারা দিয়েছিলাম, তো টিফিনটা আবার খালি দিয়ে যাবে, সেই জন্য আর কি তরকা দিয়ে গেল। আর আর সকালে পটল আলুর দম মতো করেছিলাম, তো ওটাও একটু আছে, ওটা দিয়েও হয়ে যাবে আমাদের সবার। তো এবার শুধুমাত্র রুটিটা করবো, আটাটা মাখা মানে মাখাই আছে ফ্রিজে, তোমাদের দাদাভাই সকালে মেখে রেখেছিলো, এখন শুধুমাত্র রুটিটা সেঁকে নিলেই হয়ে যাবে আর কি। এখন চলে আসলাম রান্নাঘরে, রুটিগুলো সেঁকে নিই, বেলে নিয়ে ওখানে বেলে নিলাম বারান্দায়, বেলে নিয়ে এখানে চলে এসেছি আর কি। তো সেঁকে নিই রুটিগুলো। আর ছেলেও পড়তে গিয়েছে সিঙ্গুরে ম্যাথামেটিক্স স্যারের কাছে, তো ওরও ছুটি হয়ে গেছে, ও আসছে আবার, জানি না বৃষ্টি চালু হয়েছে, এখন রেনকোট যদি পরে তো ভালো, না হলে আবার সেই ভিজে ভিজে আসবে জানো। রেনকোট না একদম পরতে চায় না, শুধুমাত্র বলবে আমার গরম লাগছে, তো সেই কারণে না একটু চিন্তা। আর সকালে একটা জামা প্যান্ট ভিজিয়ে এসেছে, আমি বারবার বলেছি যে বাবু বৃষ্টি পড়লে রেনকোট পরবি, রেনকোট পরবি, শুনবে কথা? আসল কথা রেনকোট পরা একটা খোল মানে পরা একটা ঝামেলার কাজ, তো একদম পরতে চায় না, এই হচ্ছে ব্যাপার জানো। তো রুটিগুলো সেঁকে নিই, তোমাদের দাদাকে বলে আসলাম যে খাওয়ার আগে ওষুধটা খেয়ে নাও, জানি না হয়তো আবার ঘুমিয়ে পড়েছে, হয়ে গেলে দিয়ে দেবো তো বলো, পৌনে নটা অলরেডি বাজতে চললো। তো ছেলেও বলে যে মা বাপিকে আগে খেতে দিয়ে দেবে, আমরা সে পরে, কারণ ওরা আসতে অনেক দেরি হয়, শ্রীরামপুরে যখন পড়তে যায় ওর বাড়ি আসতে আসতে পৌনে এগারোটার মতো বেজেই যায়, তো অত রাত্রে তো আর ওই মানুষটাকে খেতে দেওয়া যায় না। তো আমি বলেছি যে তুমি, ছেলেও বলেছি যে বাপি তুমি খেয়ে নেবে সকাল করে, ও খেতে চায় না, জোর করেই দিয়ে দিই যে না তুমি খেয়ে নাও, শরীর ভালো না তো, সুস্থ স্বাভাবিক মানুষ হলে তাও এক। তো চলো এক এক করে রুটিগুলো এবার সেঁকে নিই, আবার একবার হাঁক দিয়ে বলতে হবে এখান থেকে যে ওষুধ খেয়ে নাও, ঘুমিয়ে পড়েছে হয়তো, সারাদিন খাটাখাটুনি হয় তো ঘুমিয়ে পড়ে সন্ধ্যা হতে, মানে সন্ধ্যাবেলা এসে শুলে ঘুমিয়ে পড়ে, আর ভোরবেলা উঠে যেহেতু হাঁটতে যায়। তো খাওয়া দাওয়া এই যে কমপ্লিট সব, এবার নামানোর পালা। আর তোমাদের দাদা ভাই তো অলরেডি খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়েছে, ও তো শোয়ার জন্য একেবারে পাগল, তো শুয়ে পড়েছে। ছেলে এই গাটা ধুয়ে ফ্রেশ হলো, ও এবার পড়াশোনা করবে, আমিও গাটা ধুয়ে ফ্রেশ হবো। তো চলো আজকে আর পর্ব বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।